রাজশাহীর দুর্গাপুর উপজেলা থেকে 7 কিলোমিটার দূরে গগনবাড়িয়া গ্রাম, যেখানে 1971 সালে তৎকালীন রাজাকার পিস কমিটির প্রধান আইনুদ্দিনের নেতৃত্বে সংঘটিত হয়েছিল লোমহর্ষকর গণহত্যা, যা এখনো ভুলতে পারেননি শহীদের স্বজনরা। গগনবাড়িয়া গ্রামে অবহেলা অযত্নে পড়ে থাকা এই শহীদ মিনারটি সাক্ষ্য বহন করে চলেছে সেই গণহত্যার। শহীদ মিনারের এই স্থানটিতেই সেদিন গণকবর দেওয়া হয়েছিল আইনুদ্দিনের নেতৃত্বে হত্যাযজ্ঞের শিকার প্রায় শতাধিক শহীদের মৃতদেহ। সেই দিন এই গ্রামটিতে চলে পাক সেনাদের তাণ্ডব। গণহত্যার পাশাপাশি সেই দিন এই গ্রামটিতে সম্ভ্রম হারাতে হয়েছে শত শত নারী, শিশু, কিশোরীদের। স্বাধীনতার 54 বছর পরে এসে সম্প্রতি বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশা করেছেন রাজাকার আইনুদ্দিনের কন্যা মাহবুবা হাবিবা। এতে করে নতুনভাবে ফুঁসে উঠেছেন গগনবাড়িয়া গ্রাম সহ দুর্গাপুরের মানুষ।
আমার বাড়ি কুশাডাঙ্গা। আমার এক ভাই মুক্তিযোদ্ধা, ভারত থেকে ট্রেনিং দিয়ে এসে মুক্তিযোদ্ধা করছে। আমার বাড়িতে মুক্তিবাহিনী ক্যাম্প ছিল, ওখান থেকে বিভিন্ন জায়গাতে অপারেশনে যেত। এবং এখানে যেদিন প্রথম রোজা, কার্তিক মাসে প্রথম রোজার দিনে মানুষ বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে এসে রাজাকার পিস কমিটিরা, আলবদর, তারপরেও পাকিস্তানের সেনারা ছিল, থেকে এখানে ভিটেটা উঁচা ছিল, অনেক উঁচা ছিল, এখানে গর্ত কেটে ব্রাশ ফায়ার করে করে এই লোককে মারছে। সেটা আইনুদ্দিন নেতৃত্বে। তখন রাজাকার পিস কমিটিরা ওর নেতৃত্বের কথা শুনতো। তো ওনার মেয়ে যদি হাবিবা আসে তাহলে আমরা ওনাকে ভোট করব না বা দেবও না, আরও আসলেও আমরা প্রতিহত করব।
এই দুর্গাপুর নির্বাচনে
মেয়ে তো এলাকা উঠলে ঢুকতে তো দেবো না, ভোটও দিব না, ঝাঁটা দিয়ে ঝাড়বো।
সেই সময় রাজাকারের প্রধান ছিলেন আইনুদ্দিন সাহেব, যে আইনুদ্দিন শ্যামপুরের। এই আইনুদ্দিন সাহেবের ইয়েতে রাজাকার এবং আলবদর আলসাম এদেরকে দিয়ে সব অত্যাচার করা হয়। দেশে অনেক বাড়িঘর পোড়ানো হয়, অনেক লোকজন মারা হয়। তার মধ্যে আমার নানা ছিল, আমার দাদা ছিল এবং আমার গ্রামবাসীও 6 জন ছিল। এবং এই গ্রামের অনেক মানুষ, মেয়েদের সম্ভ্রম নষ্ট করছে এই আলবদর আলসাম এবং পাকিস্তানি সেনারা। এরা যেন এই বাংলার মাটিতে এখানে এই রাজাকারের দল যেন এখানে ইলেকশন করতে না আসে, আমরা তাদেরকে চাই না। আমরা চাই এখানে সঠিক নেতৃত্ব দেওয়ার মতো সঠিক মানুষ আসুক।
এখানে গণকবর দেওয়া হয়েছে, বহু লোক মারা গেছে। আমি তখন ছোট, কিন্তু খুব কষ্ট লাগে।
যা কথা বলা যায় না। অনেক মা বোনের ইজ্জত লুট করেছে তারা। আজ রাজাকারের বাচ্চারা, তাদের নাকি মেয়ে শুনছি নাকি নির্বাচন করবে, এই দুর্গাপুর পুঠিয়ার নির্বাচন করবে। আমরা দুর্গাপুর পুঠিয়ার মানুষ সজাগ হতে হবে যেন রাজাকার, আলবদর এবং এই দেশের শত্রু যারা, তাদের জন্য যাতে তাদের হাতে যাতে এই অস্ত্র আবার না যায়।
শত শহীদের রক্তে ভেজা এই দুর্গাপুরের মাটিতে যুদ্ধাপরাধীদের ঠাঁই হবে না বলছেন গ্রামটির ভুক্তভোগী পরিবারগুলো। ফ্যাসিবাদ পতনের পর আগামীর জাতীয় রাজনীতিতে নেতৃত্বে আসুক প্রকৃত দেশপ্রেমী ও জনবান্ধব নেতৃত্ব, এমনটাই প্রত্যাশা পুঠিয়া দুর্গাপুরের সাধারণ মানুষের।